হ্যালো বন্ধুরা আমাদের পৃথিবীতে মাঝে মধ্যেই এমন অশরীর কিছু দেখতে পাওয়া যায় তবে নিজ চোখে না দেখলে এগুলো অনেকেই বিশ্বাস করতে চায় না আর এমন অনেক মানুষ আছে যারা অশরীরী বলতে কোনো কিছু নেই সেটা প্রমাণ করার জন্য সেসব ভয়ঙ্কর জায়গাগুলোতে নির্দিধায় ঢুকে পড়ে যার ফলাফল হয় ভয়ঙ্কর কোনো কোনো সময় এসব মানুষদের প্রাণও চলে যায় মায়াজালের আজকের এপিসোডে আমরা দেখতে চলেছি এমন কিছু মানুষদের অবিশ্বাস্য ভিডিও যারা ভূত প্রেতের অস্তিত্ব খুঁজতে গিয়ে ভূতরে জায়গাগুলো এক্সপ্লোর করে এমন কিছু দেখতে পেয়েছিল যা দেখার পরে তাদের জীবন সংকটাপন্ন হয়ে গিয়েছিল ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল কারণ এটি দেখার পরে অশরীরে কোনো কিছুকে বা এলিয়েন পর্যন্ত আপনি বিশ্বাস করতে বাধ্য হবেন তো স্বাগতম আপনাকে মায়াজালের আরও একটি নতুন এপিসোডে কানাডার এক ব্যক্তি কিছুদিন একটি টানেলের মধ্যে অদ্ভুত কিছু আওয়াজ শুনছিল সে এটা তার বন্ধুদেরকে বলতো কিন্তু কেউই তার কথায় বিশ্বাস করতো না তাই সে এটা প্রমাণ করার জন্য তার বন্ধুদেরকে নিয়ে একদিন সেই টানেলের মধ্যে ঢুকে পড়ে কিছু দূর যাওয়ার পরে তাদের মনে হয় যে ভেতরে কিছু একটা আছে আর তাই তারা আরও ভেতরে যায় আর হঠাৎ করেই আচমকা বৃহদাকার কোনো কিছু তাদের উপরে ঝাঁপিয়ে পড়ে এই অদ্ভুত ক্রিয়েচারটি কী ছিল সেটা জানা যায়নি তবে এরপর থেকে এই জায়গাটিকে ভুতুরে ভেবে এর আশেপাশেও আর আসার কেউ সাহস করেনি কিছু বছর আগে এক ব্যক্তি জঙ্গলে হাইকিংয়ে গিয়েছিল সে তার মোবাইল ফোন দিয়ে ভিডিও করতে শুরু করে কিন্তু হঠাৎ করেই সেই ভিডিওতে দেখা যায় তার পেছনে একটি এলিয়েন ক্রিয়েচার আছে সে এটি দেখতে পেয়ে প্রাণীটিকে ভালোভাবে পর্যবেক্ষণ করতে শুরু করে দেয় আর কিছুক্ষণ পরেই সেই ক্রিয়েচারটি উধাও হয়ে যায় তবে ভিডিওটিতে এই এলিয়েন ক্রিয়েচারটিকে খুব পরিষ্কারভাবেই দেখা যাচ্ছিল আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এখানে একজন ফার্মার একটি অদ্ভুত শব্দের পিছু করছে সে এই অদ্ভুত শব্দের পিছু করতে করতে একেবারে গভীর জঙ্গলে চলে যায় তবে সেই সাথে একটি আবাদি জমিও ছিল হঠাৎ করে সে দেখতে পায় একটি গাছে অদ্ভুত কোনো ক্রিয়াচার ঝুলে আছে ঠিক বাদরের মতো করে সেই সাথে সেই অদ্ভুত প্রাণীটি আজব দৃষ্টি নিয়ে তার দিকে হা করে তাকিয়ে আছে এটা দেখে সে মারাত্মকভাবে ভয় পেয়ে যায় তারপর সে সেখান থেকে দৌড়ে পালিয়ে আসে আর সেই প্রাণী আসলে কি ছিল তা এখন পর্যন্ত জানা যায়নি এক ব্যক্তি প্রায় তার বাড়ির পেছনের জঙ্গলের মধ্যে থেকে অদ্ভুত কিছু আওয়াজ শুনতে পেত হঠাৎ একদিন সে ভাবল যে সে নিজ চোখেই দেখে আসবে সেখানে কি আছে তাই সে এটা খোঁজার জন্য জঙ্গলের মধ্যে বেরিয়ে পড়ে আর পুরো জঙ্গল তন্ন করে খুঁজতে থাকে কিন্তু কোথাও সে অদ্ভুত কোনো কিছু দেখতে পায়নি হঠাৎ করে একটি জায়গাকে তার সন্দেহজনক মনে হয় আর সে তার ক্যামেরা নিয়ে সেই জায়গাটির কাছে চলে আসে সে এই জায়গাটি ভালোভাবে পর্যবেক্ষণ করতেই গর্তের মধ্যে অদ্ভুত কোনো একটা প্রাণীর দুই চোখ জল করতে দেখতে পায় এটা দেখে সে ভয়ে দৌড়ে পালিয়ে যায় এরপর আর কোনোদিন সে এই জায়গাটির ধারে কাছে আসারও সাহস পায়নি এই ভিডিওতে দেখা যায় একজন মহিলা একটি কবরস্থানের মধ্যে দিয়ে অদ্ভুতভাবে হেরে চলেছে সব কিছুই ঠিকঠাক চলছিল কিন্তু কিছু দূর হাঁটার পরেই অদ্ভুত করে সেই মহিলা হাত বাড়িয়ে দিতেই একটি বাচ্চার উদয় হয় মহিলাটি সেই বাচ্চাটির হাত ধরে হাঁটতে শুরু করে এটাকে অনেকে অশরীরে কোনো কিছু মনে করে আবার অনেকেই এটাকে এডিটের কার সাজে বলে দাবি করেছেন নর্থ ক্যারোলাইনের একটি জায়গায় হঠাৎ করেই ড্রেনের পানি চলাচল বন্ধ হয়ে যায় সিটি কর্পোরেশনের কর্মচারীরা ড্রেনের ব্লকেজ ঠিক করার আগে যা দেখতে পায় তা দেখার জন্য তারা প্রস্তুত ছিল না কারণ তাদের চোখের সামনে আসে একটি অদ্ভুত এলিয়েন ক্রিয়েচার কেউ বুঝে উঠতে পারছিল না যে ড্রেনের মধ্যে এই ধরনের ক্রিয়েচার কোথা থেকে এলো তবে অনেকেই এটাকে মনে করে এটা কৃমির সঙ্গবদ্ধ দল এক গাদা ক্ষুধার্থ কৃমি ক্ষুধা নিবারণের জন্য একে অপরের সাথে আটকে আছে যে একটা কৃমি নড়লেই পুরো সঙ্গবদ্ধ দল ধরেই নড়ে ওঠে আর এটা তখন দেখতে একটি এলিয়েন ক্রিয়েচারের মতোই মনে হয় আমাদের পৃথিবীতে যে অশরীরী কোনো কিছু আছে এটা অনেকেই বিশ্বাস করতে চায় না তবে মাঝে মধ্যেই তাদের সামনে এমন কিছু ঘটে যায় যার জন্য তারা এটা বিশ্বাস করতে বাধ্য হয় এমনই একটি ঘটনা ঘটেছিল ক্যালিফোর্নিয়াতে ক্যালিফোর্নিয়ার একটি বাড়িকে সবাই ভতুরে বাড়ি মনে করত, কেউই সেই বাড়ির আশেপাশে যাওয়ারও সাহস করতো না কিন্তু দুজন বন্ধু এটা বিশ্বাসই করতো না যে অশরীরী কোনো কিছু থাকতে পারে তাই তারা দুজন তাদের মোবাইল ফোন নিয়েই সেই বাড়ির মধ্যে ঢুকে পড়ে আর তারা এক রুম থেকে অন্য রুমে যেতেই হঠাৎ করেই মনে হয় তাদেরকে কেউ একজন ফলো করছে আর কিছুক্ষণ পরে তারা আচমকাই এই ভয়ঙ্কর দৃশ্যটি দেখতে পায় তারা এই দৃশ্য দেখতে পেয়ে ভয়ে দৌড়ে পালিয়ে যায় পরবর্তীতে সেই দুজন বন্ধু বলেছিল রুমের মধ্যে কোনো মানুষ ছিল না আর এটা কোনোভাবেই মানুষ হতেও পারে না কারণ মানুষ এতটা লম্বা হওয়া সম্ভব নয় এটা নিশ্চয়ই অশরীরী কোনো কিছু অনেকেই বজ্রপাতের সময় অনেক কিছু দেখতে পায় কিন্তু এটা যেন একেবারে রিয়েল থর ছিল এই ভিডিওতে দেখা যায় একটি শহরে খুবই বৃষ্টি হচ্ছিল সেই সাথে বজ্রপাত হঠাৎ করে প্রচণ্ডভাবে বজ্রপাতের মধ্যে একজন মানুষকে দেখতে পাওয়া যায় আর এই মানুষটির যেন থরের মতো সুপার পাওয়ার ছিল তবে কিছুক্ষণ পরেই সেই মানুষটি উধাও হয়ে যায় এটা সত্যি অবিশ্বাস্য একটি ভিডিও ছিল অনেকেই এটাকে সত্য মনে করে আবার অনেকেই এটাকে এডিটিং এর কারসাজি বলেও মনে করে থাকেন ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন এবং আপনি যদি এমনই রহস্য রোমাঞ্চ আনকমন আর ইন্টারেস্টিং ভিডিও দেখতে পছন্দ করে থাকেন তবে মায়াজাল চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখা বেলাইকনটি প্রেস করুন তো দেখা হচ্ছে আগামী এপিসোডে তো তখন পর্যন্ত ভালো থাকবেন ধন্যবাদ